গ্যালারিতে চলে যান, আমাদের খেলা এক্ষুনি শুরু হবে।
কনে বাবলু? বাবলু না, আর একজন তালার ওই যে কোন হাসপাতালের মালিক
প্রধান অতিথি যারা আছেন তাদেরকে স্টেজে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের আজকের এই বিনোদনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের আজকের এই আয়োজন। তো আবারও আজকের এই
হ্যাঁ? ইস্টান মিস্টান আমি কেন
আজকের এই খেলা পরিচালনার রেফারি বরুণ সানাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার খেলাটি পরিচালনা করেন। এবং সাথে সাথে আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, আমাদের আজকের এই যে প্রধান অতিথি তার পক্ষ থেকে ক্ষমা ও সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি, উনি 2-1 মিনিটের ভিতরে আমাদের মাঝে চলে আসবেন।
এই শফিকুল।
এ ছবি করে দাও, লাইসমেন্ট করতি।
লাইন ভালো আছে।
হ্যাঁ, লাইন ভালো আছে।
বল বাড়াই ছাড়াই গেছে।
এটা কোন দল থেকে জানি? এই লাইন খেলার লাইন আর ভালো। বল পাস কি হতে কইছিস? ওইটা উইকাস আছে বল।
বল ভালো নেই, এখানে মাঠ ভালো নেই।
আছে উইকাস আছে।
আরে বল রাখতে অতিরিক্ত বল হাওয়া।
ওইটা উইকাস আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউসুফ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের সেই জমকালো প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচটি, যে ম্যাচটিতে একদিকে রয়েছে তালা উপজেলার অন্যতম সামাজিক এবং শক্তিশালী ফুটবল একাদশ সৈকত ফুটবল একাদশ। Free kick. Katipara, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাঠিপাড়া দলের সেই জমকালো প্লেয়ার, তার হাতে আবার বল ডেলিভারি হয়ে গেল তালা সৈকত একাদশ। দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত টান টান উত্তেজনা, কোনো দলের কোনো গোল এখনো হয় নাই। আমি দৃষ্টি আকর্ষণ করবো আজকের এই খেলার অন্যতম ধারাভাষ্যকার মোহাম্মদ আক্তার হোসেন ভাইকে কিছু কথা বলার জন্য।
Welcome, welcome you all in the premises of Shahjadpur football ground. অসাধারণ চমৎকার একটি আয়োজন করেছে এই ইউসুফ স্মৃতি সংঘ এবং এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে 8 দলীয় নকআউট টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে ওই CR7 football academy Kathipara. আক্রমণে ওই CR football academy Kathipara.
দুর্দান্ত একটি সেভ করেছেন গোলরক্ষক আলামিন। ওখানে একজন খেলোয়াড়কে পড়ে থাকতে দেখছি, কিছুটা ইনজুর্ড হয়েছেন। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে তিনি রিকভারি পাবেন এবং খেলায় ফিরবেন। চমৎকার একটি আয়োজন এত অঞ্চলের।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই আয়োজনের অন্যতম ব্যক্তিত্ব ডাক্তার আকরাম হোসেন, এই জনপদের একজন সুখ্যাতি ডাক্তার। উনি আমাদের ইনজুর্ড হয়েছেন যে প্লেয়ারটির কাছে চলে গেছেন এবং তার সার্বিক অবস্থা দেখার জন্য উনি সিগন্যাল দিয়েছেন যে কোনো ধরনের সমস্যা নেই। আবারও প্রিয় ভাই আক্তার।
গোলকিক ওই তালা সৈকত ফুটবল একাদশের। তালা উপজেলার একটি অন্যতম শক্তিশালী ফুটবল ব্র্যান্ড এই তালা সৈকত ফুটবল ইলেভেন। উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় নাম্বার 9-এর বল পেয়ে যাবেন এবং ক্লিয়ার আউট করলেন ওখানে ওই CR7 football academy কাঠিপাড়ার একজন খেলোয়াড়। থ্রোয়িং পেয়ে যাবেন তালা সৈকত ফুটবল ইলেভেন। উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড়, কিন্তু ঠিকঠাক দিতে পারলেন না। নাম্বার 9 ওখান থেকে বল, আবারও নাম্বার 9 কাকে দিবেন, কিন্তু কিছুটা এলোমেলো এই মুহূর্তে খেলা মাঝ মাঠে গড়িয়ে চলেছে। সেখান থেকে আবারও
ওটা ঠিক আছে, বল হলো মাঠে রাখতে পারছি না, হাওয়া প্রচুর বলে, বুঝলে, টাকা রাখতে পারছি না,
সৈকত ফুটবল ইলেভেন, তালা সৈকত ফুটবল ইলেভেনের আক্রমণ একটু গোছালো আক্রমণ করে উঠতে পারেননি।
ও বলে আরো
এখনো বল নিজেদের অনুকূলে রয়েছে, ওখানে গিয়ে এগোতে পারত কিন্তু ঠিকঠাক বলের নাগাল পেলেন না নাম্বার 10 আক্রমণ ভাগের একজন খেলোয়াড় ওই সৈকত ফুটবল ইলেভেনের।